তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিও, আর আজকে চলে আসছি বিদ্যাসাগর মেলাতে। বিদ্যাসাগর মেলা 4 জানুয়ারি থেকে চালু হয়েছে এবং আজকে 9 তারিখ, তাই তো?
আজকে 9 তারিখ।
আজকে 9 তারিখ। তো 9 তারিখ আসছি বরুণদার সাথে দেখা করতে এবং যে মেলা যে কীরকম চলছে সব কিছু বরুণদার কাছ থেকে জেনে নেবো এবং এখানে মেলাতে কী কী বক্স লাগিয়েছে এবং কীভাবে চালাচ্ছে এবং কী কী মেশিন লাগিয়েছে সমস্ত কিছুটাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাবো, তো দেখতে থাকো। তো বরুণদা কেমন আছো বলো সবার ফার্স্টে?
ভালো আছি।
তো happy new year.
Happy new year.
ঠিক আছে, তোমার তো ক্ষুদিরাম মেলায় সেরকমভাবে ভিডিও হয়নি, নাড়াজোল মেলায় জাস্ট একটু হয়েছে, তারপরে এই বিদ্যাসাগর মেলা 4 তারিখ থেকে চলছে, আজকে তো 9 তারিখ চলে আসলো, প্রায় 5 দিনের মতো হয়ে গেল।
হ্যাঁ,
তো এই কদিন মেলা কেমন কাটলো,
খুব ভালো কাটলো মেলা, খুব ভালো কেটেছে।
কী কী প্রোগ্রাম ছিল?
প্রোগ্রাম প্রতিদিনই গানের প্রোগ্রাম ছিল, আর্টিস্ট ছিল প্রতিদিনই। আজকেও আছে, ইয়ে আছে আজকে মন্দিরা সরকার আছে আজকে, কালকে যাত্রা দিয়ে শেষ হবে অনুষ্ঠান।
আচ্ছা
একদিন বাড়ার কথা বলছে, বাড়ে কিনা যায় না।
আচ্ছা, এরপরে কোথায় কি আছে মেলা?
এরপরে বলতে আমি আজকে রাত্রে বেরিয়ে যাবো দামোদর, পরে 3 দিনের একটা স্কুলের অনুষ্ঠান আছে, ওই বিএম মিউজিক ধরেছে, আমি ইনপুট করতে যাবো। তারপরে আছে মেলা, হ্যাঁ ওদের ওখানে 25 বছর পূর্তি উপলক্ষে আর কি।
স্কুলে কি মানে কোনো ইয়ে আছে? আচ্ছা
দামোদরপুর আমি রাত্রে বেরিয়ে যাবো, ওরা কালকে চালাবে এখানটা। এবার পরশু দিন বাড়তে পারে এই মেলাটা, এখনও ঠিক নেই। এবার ওখানে 3 দিন পরে আছে ক্ষীরপাই টাউন হলে একটা আছে, সোহিনী শাহ আসবে 19 তারিখে।
আচ্ছা,
তারপরে মেলা বলতে নেক্সট মেলা হচ্ছে 26 তারিখ থেকে ইয়েতে কামারগড়িয়া।
কামারগাড়া সমন্বয় মেলা, না আমার বাড়ির পাশেই,
হ্যাঁ হ্যাঁ, সমন্বয় মেলাটা 26 তারিখ থেকে 1 তারিখ আছে, আবার 31 তারিখ থেকে 6 তারিখ আছে দলপতপুর পেঙ্গুইন ক্লাবের পরিচালনায় একটা ওদের 25 বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান আছে 7 দিনের, ওইটা একটা আছে। হ্যাঁ আছে আর কি, তারপরে পরপর আছে।
পর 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 চলতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা দন্ডিপুরে পূর্ণিমা মান্ডির ইনপুট আছে।
আচ্ছা, আর বলছি তুমি সাইডে 4D গুলো লাগাতে, সেগুলো এখন এরকম বেস্ট অফ করে দিয়েছো,
লাগাতাম ঠিকই ছিল, এটা আবার পাবলিক চাইছে, যার জন্য করতে হলো আর কি।
যেটা স্টেজ সেটা টোটাল দেখতে ভালো লাগবে সেই জন্য, শোয়ের জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলো পরে আবার পরের মেলাতে দেখা হবে। এইটুকু জাস্ট কিছু নয়, মেলা আমরাও ঘুরতে আসছিলাম, তো তোমাদেরকে দেখিয়ে দিই আগে যে সাউন্ড সিস্টেমটা কীরকমটা আছে, আর বাকিরা তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা স্টেজের উপরে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এক সাইডে দুখানা মনিটর লাগানো আছে, আর অপর দিকেও কিন্তু প্রোগ্রামের জন্য দু সাইডে দুটো মনিটর আছে, অর্থাৎ স্টেজের উপরে কিন্তু চারখানা মনিটর আছে এবং এগুলো প্রোগ্রামের জন্য স্ট্যান্ড ট্যান্ড লাগানো আছে। এবং সামনে একটা দেখতে পাচ্ছ যেরকম থাকে স্টেজের সামনে ডবল বেস এবং ডবল টপ দু পিস করে আছে, এবং সামনে কিন্তু আরও একটা কিন্তু JBL এর মনিটর করে সাইডেও কিন্তু দেওয়া আছে। এবং বন্ধুরা এগুলো কিন্তু যখন কোনো প্রোগ্রাম হবে তার ব্যান্ড যেগুলো বাজানোর জন্য তার জন্য বেস এবং টপ কিন্তু লাগানোই আছে। আর এখানে দেখতে পাচ্ছ বিদ্যাসাগর মেলার যে কোন দিন কী প্রোগ্রাম আছে সেটা কিন্তু ডিসপ্লেতে অবশ্যই দেওয়া আছে। আর স্টেজটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে বিদ্যাসাগর মেলাতে। এবং তোমাদেরকে সামনে থেকে দেখায় যে বেস্ট অফগুলো দেখাচ্ছিলাম স্টেজের সামনে, সেগুলো কেমন লাগছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে, একদম ব্ল্যাক কালারের যেরকম JBL এর মাল হয় সেরকমই। আর এখানে দেখতে পাচ্ছ টোটাল কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপটা আছে। অ্যাম্পলিফায়ার সেট আপটার পেছন দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু তার দেওয়া আছে, কারণ প্রোগ্রামের যখন ইনপুট চলে তখন কিন্তু প্রচুর তার লাগে। আর এগুলো কিন্তু যে লাইভ স্ট্রিমিং চলছে এবং তার সেট আপ এখানটাতে আছে। আর এখানে আছে বরুণদার মিক্সচার মেশিনটা, যেটা তোমার 32 চ্যানেলের টোটাল মিক্সচার মেশিন। তো সেটা কিন্তু বরুণদা এখন একটু অপারেট করে দেখাবে আমাদেরকে যে কেমন চলছে সাউন্ডটা, তো সেটা তোমরা একটু দেখে নাও। এইগুলো জ্বালাবে নি? বন্ধুরা মেলা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো এখানে আছে সামনে আছে স্টেজ দেখতে পাচ্ছ, আর এখানে বসার কিন্তু প্রচুর জায়গা আছে। আর এই সাইডেও কিন্তু দোকানদানি আছে, এই পাশেও কিন্তু বসার জন্য পুরো জায়গা চেয়ার টিয়ার দেওয়া আছে, ঠিক আছে। আর উপরে কিন্তু ছাউনি করা আছে, যেহেতু শীতকাল কুয়াশা আসবে, ঠিক আছে। আর ওইদিকে কিন্তু মেলার দোকানদানি আছে। আর মেলার দোকানদানির যদি তোমরা ফুল ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমি Debashis and friends blogs YouTube channel এবং ফেসবুক পেজে চলে আসি, সেখানে কিন্তু মেলার টোটাল ঘোরার ভিডিওগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।